হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আজকেও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো গাইস দেখুন, আমার হাতে একটি লোশন রয়েছে। তো যাদের গায়ের রং কালো, যারা রং নিয়ে টেনশন, তারা আর টেনশন করবেন না। এই লোশনটির মাধ্যমে আপনারা পুরো শরীরকে ধবধবে সাদা করতে পারবেন। তো এটি অত্যন্ত ভালো একটি লোশন, এটি পাকিস্তানি একটি প্রোডাক্ট। তো গাইস, এটি অ্যাভেলেবেল যে কোনো কসমেটিকের দোকানে পাওয়া যায়, আর পাওয়া যদি না যায় তাহলে অর্ডার দিয়ে নিয়ে নিতে পারেন। এটি খুবই ভালো মানের একটি লোশন। এই লোশনটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি ব্যবহার করতেছি, তবে রেজাল্ট ভালোই আসতেছে। তো গাইস দেখুন, এটি ভালো করে দেখে রাখুন, ডুপ্লিকেট জিনিস ব্যবহার করবেন না। যারা বিভিন্ন ক্রিম এই সেই আবিজাবি মুখের মধ্যে লাগিয়ে ফর্সা হওয়ার চেষ্টা করতেছেন বা ফর্সা হয়, পরে ব্যবহার ছেড়ে দিলে আবার আগের মতো হয়ে যায়। কিন্তু এই লোশনের ক্ষেত্রে ব্যাপারটা এমন না, এটি ভালো একটি লোশন, আস্তে আস্তে কাজ করে, হঠাৎ করে এটি আপনি ফর্সা হবেন না। তবে একটি লোশন পুরো ব্যবহার করলে আপনি রেজাল্ট পাবেন। তো দুই থেকে তিনটি লোশন ব্যবহার করতে হয়। তো গাইস, এই লোশনটি আপনারা একবার ব্যবহার করলেই নিজে বুঝতে পারবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। দেখুন, এই হলো লোশনের ভিতরে যেই বোতলটা, এরকম এর মধ্যে নাম্বার ওয়ান লেখা আছে এবং পাকিস্তানি কিছু উর্দু ভাষায় লেখা রয়েছে নিয়মকানুন, এর মধ্যে কোনো বাংলা নেই। এটি বাংলাদেশের প্রোডাক্ট নয়, আমি আগেই বলেছি এটি পাকিস্তানি একটি প্রোডাক্ট। তো আপনারা যারা এটি ব্যবহার করতে চান তারা যদি সংগ্রহ না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।